প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে five survey prime opinion Heycash মতো সম্পূর্ণ নতুন একটা সাইট শেয়ার করব, যেই সাইট থেকে কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট পাওয়া যায়, যেমনটা আপনারা five survey prime opinion Heycash থেকে পেয়ে থাকেন। এবং এই সাইটে কিন্তু বর্তমানে কম্পিটিশন লেভেল নাই বললেই চলে। আজকের এই ভিডিওটা খুব বেশি মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমরা কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এটা দেখাবো এবং কিভাবে এই সাইটটাতে কাজ করে সাকসেসফুলি পেমেন্ট পাবেন সেই সম্পর্কে কিছু কথা থাকবে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে আমরা অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের ভিপিএস এ চলে আসলাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে অ্যাকাউন্টটা খুলে দেখাবো ভিপিএস এর মাধ্যমে। আর এর আগে আসলে আইপি দিয়ে যেভাবে আপনারা অ্যাকাউন্ট খুলতেন ওইভাবেই আপনারা একটা আউটলুক অ্যাকাউন্ট অথবা জিমেইল অ্যাকাউন্ট খুলে নেবেন। আইপি দিয়েও এই সাইটে কাজ করতে পারেন। তো আপনারা অ্যাডস পাওয়ারে আইপিটা সুন্দরভাবে সেট আপ করবেন, করে আউটলুক অথবা জিমেইল একটা খুলে দেন আপনারা অ্যাডস পাওয়ারে যে ব্রাউজার থাকবে সেই ব্রাউজারটা ওপেন করবেন। যেহেতু আসলে আমি কাজটা ভিপিএস এর মাধ্যমে দেখাচ্ছি, এই জন্য সরাসরি ভিপিএস এর যে ক্রোম ডিফল্ট ব্রাউজার আছে এটা দিয়ে আমি কাজটা আপনাদেরকে দেখাবো। জিমেইল বা আউটলুক যেটাই হোক না কেন লগ ইন করার পরে দেন আপনারা এখানে সার্চ অপশনে আসবেন। সার্চ অপশনে এসে সার্চ দেবেন top surveys, এই কথাটা লিখে সার্চ দেবেন। দেওয়ার সাথে সাথে দেখেন এখানে অনেকগুলো সাইট কিন্তু চলে আসবে। সো এখান থেকে দেখেন আপনাদের এই যে top surveys যে অফিসিয়াল যে website top surveys dot app, এই সাইটটাতে আমরা চলে আসবো, কারণ এই সাইটটাতেই আমরা অ্যাকাউন্ট খুলবো। হয়তো বা অনেকে এখন সাইটের নাম শোনার সাথে সাথে সরাসরি ভিডিওটা না কন্টিনিউ করে অ্যাকাউন্ট খুল অ্যাকাউন্ট খুলেই কাজ শুরু করে দেবেন, কিন্তু এরকমটা হলে কিন্তু এই সাইট থেকে পেমেন্ট পাবেন না। তো অবশ্যই এই জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা অ্যাকাউন্ট খোলার জন্য log in R sign up নামে যে অপশনটা আছে এখানে এটার উপর ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের ইমেল অ্যাড্রেস দিতে হবে। সো এরকম আপনাদের যে ইমেল বা আউটলুক যেটাই থাক না কেন সেটা দিয়ে দেবেন, দিয়ে এরকম একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। ওকে প্রিয় দর্শক, আমরা আমাদের ইমেলটা কিন্তু এখান থেকে দিয়ে দিয়েছি। দিয়ে জাস্ট আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখন কিন্তু আমাদের পাসওয়ার্ড দেওয়ার অপশন আসবে। সো পাসওয়ার্ডের এখানে আমরা আমাদের পছন্দ মতো একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। আমি যেটা ভিডিওর আগে একটু দেখানোর চেষ্টা করতেছিলাম, পাসওয়ার্ডটা অবশ্যই এরকম একটা কম্বিনেশন দিয়ে দেবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা সিকিউরিটি ভালো থাকবে। তো আমরা আমাদের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটাও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে আমাদের এখানে দেখেন একটা অপশন আছে I accept the privacy and policy. So এটা আমরা এখান থেকে দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদের এখানে আমাদের যে ইমেইলটা দেওয়া ছিল সেই ইমেইলে তারা কোড পাঠাইছে। সো আমরা আমাদের মেইলটা একটু চেক করে দেখি। দেখেন আমাদের কিন্তু টপ সার্ভে থেকে আমাদের যে ইমেইলটা সেই ইমেইলটা কিন্তু চলে আসছে। সো এখান থেকে জাস্ট আমরা কনফার্ম করলে কিন্তু আমাদের এই ইমেলটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। সো আমি কনফার্মের উপর ক্লিক করলাম, কনফার্ম করতে পারছি। এবার দেখেন আমাদের সেই টপ সার্ভে যে ইন্টারফেস, সেই ইন্টারফেসটা চলে আসছে। সো দেখেন আমরা যেমন ফাইভ সার্ভেতে করতাম, এখানে কিন্তু প্রত্যেক সার্ভেটা ছিল এক ডলার করে, আর prime opinion Heycash সেখানে বিভিন্ন পয়েন্টের ছিল। সো দেখেন এখানে সেম প্রথম যে সার্ভেটা সেটা কিন্তু এক ডলারের সবার জন্যই আসবে, এবং বাকি যে সার্ভেগুলো সেগুলো কিন্তু prime opinion হেইক্যাশের মতো। তো এখান থেকে আপনারা যখন পাঁচ ডলার হবে, হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনারা উইথড্র করে নিতে পারবেন। তো আপনারা জানেন যারা আসলে এই সকল সাইটগুলোতে কাজ করেন, প্রথম যে সার্ভেটা থাকে এটা কিন্তু প্রোফাইল সার্ভে। তখন এই প্রোফাইল সার্ভেটা করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই প্রোফাইল সার্ভে করার উপরেই ডিপেন্ড করে কিন্তু আপনার আগামীতে সার্ভেগুলো আসবে। সো যার কারণে প্রোফাইল সার্ভেটা খুবই মনোযোগ সহকারে করতে হবে। তো আমরা এখান থেকে আমাদের যে প্রোফাইল সার্ভেটা আছে প্রোফাইল সার্ভেটা ওপেন করলাম। তো এখানে দেখেন আপনাদের কিছু কথা বলতেছে। সো আমি এখান থেকে স্টার্ট the সার্ভেটার উপর ক্লিক করে দিলাম। তো এরপর আমাদেরকে জিজ্ঞেস করতেছে are you living in United States, তো আমরা অবশ্যই এটা ইয়েস দিব। তারপর এখান থেকে which language Do you speak, তো আমরা এখান থেকে ইংলিশ আর স্প্যানিশ এই কথাটা রেখে সামনে আগাবো। তারপর আমাদের এখানে দেখেন বার্থ ডেট ইয়ার এবং আমাদের ডেটটা দিতে হবে। সো আমি এখান থেকে আমাদের বার্থ ডেট ইয়ারটা দিয়ে দিচ্ছি, আমাদের যে মান্থটা আছে মান্থটা এখান থেকে দিয়ে দিচ্ছি এবং আমাদের যে ডেটা আছে সেই ডেটা আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই এটা কিন্তু আপনাদের যে এসএসএন থাকবে সেই এসএসএন অনুযায়ী সুন্দরভাবে বসাই দেবেন। তো বসানো হয়ে গেলে জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করবো। তো এরপর জেন্ডারটা জিজ্ঞেস করতেছে, তো জেন্ডারটা আপনারা আপনাদের নামটা সার্চ দিয়ে যেটা পাবেন, ছেলে হলে মেল আর মেয়ে হলে ফিমেল দিবেন। তো আমি এখান থেকে যেহেতু আমার এসএসএনে মেল, সো আমি মেলটা সিলেক্ট করে পরবর্তীতে যাচ্ছি। জিপ কোড, এই জিপ কোডটাও আপনারা আপনাদের যে এসএসএন থাকবে সেই এসএসএন এ পেয়ে যাবেন। আমি আমাদের জিপ কোডটা দিয়ে সামনে আগাচ্ছি। তো দেখেন আমাদের এই সার্ভেটাও কিন্তু পার্টিসিপেট আসছে এবং দেখেন হুবহু কিন্তু আমাদের যে five survey prime opinion এবং Heycash এর মতোই, এবং দেখেন এখানে কিন্তু আমাদের prime opinion এর যে লোগো সেই লোগোটা কিন্তু আছে। তো এখান থেকে আমাদের currently status employed full time এটা রাখবো। পরবর্তীতে আমরা নেক্সটে ক্লিক করবো। এখান থেকে আমাদের দ্বিতীয় নম্বর যে অপশন আছে এটা সিলেক্ট করে পরবর্তীতে চলে যাব। এরপর আমাদের হাইয়েস্ট এডুকেশন লেভেল জানতে চাচ্ছে, আমরা এখান থেকে মাস্টার আর প্রফেশনাল ডিগ্রি যেটা আছে এটা এখান থেকে সিলেক্ট করব। এরপর আমাদের এখান থেকে currently household income before tax, মানে আমাদের ট্যাক্স দেওয়ার পূর্বে কত ইনকাম সেটা জানতে চাচ্ছে। সো এখান থেকে আমাদের যে ইনকামটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করে দিব। এরপর এখান থেকে are you Hispanic, Latino R Spanish কিনা, তো এটা আমরা এখান থেকে ইয়েস, মেক্সিকান, আমেরিকান, শিকাগো এটা দিয়ে কন্টিনিউ করব। রেস, আমাদের রেসটা মানে বর্ণটা জানতে চাচ্ছে, আমরা এখান থেকে এটা হোয়াইট সিলেক্ট করব। Which of the following service here, তো এখান থেকে আমরা নেটফ্লিক্স রাখবো, তারপরে হলো অ্যাপেল টিভি রাখবো, ডিজনি প্লাস রাখবো, এই তিনটা রেখে এখান থেকে পরবর্তী স্টেপে চলে আসবো। তো দেখেন এখানে in city would you Statue of Liberty, তার মানে স্ট্যাচু অফ লিবার্টিটা কোথায় অবস্থিত, তো এটা গুগল করলে আপনারা পেয়ে যাবেন, নিউ ইয়র্কে কিন্তু এটা অবস্থিত। সেভাবে আমরা পরবর্তী প্রশ্নে চলে আসলাম। Which of the following describe your subscribe to music streaming, এটা রাখবেন। তারপরে I have use to the internet twelve month এটা রাখবেন। এখান থেকে দেখেন প্রথম যেটা আছে জিম, জিম করে সপ্তাহে পাঁচ দিন, এটা আসলে একটু অস্বাভাবিক। তারপরে এখানে দেখেন I have more than three cars, তার মানে আমাদের তিনটার বেশি কার আছে। এখন এই যে যে প্রশ্নগুলো, এই প্রশ্নের অ্যান্সার দিতে যেয়ে আপনারা কখনো সুপার হিউম্যান হতে যাবেন না, কারণ কি একটা মানুষের যার আসলে তিনটা গাড়ি থাকে সে কিন্তু কখনো সার্ভে করে ইনকামের জন্য এখানে অ্যাকাউন্ট খুলবে না। তো এরকম কমন সেন্সগুলো ইউজ করে আপনারা অ্যান্সারগুলো দেখবেন, তাহলে দেখবেন যে আপনাদের অ্যাকাউন্ট টিকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে এবং পেমেন্ট পাওয়ার পসিবিলিটিও কিন্তু বেশি থাকবে। সো আমি এখান থেকে জাস্ট এই দুইটা সিলেক্ট করে পরবর্তীতে নেক্সটে ক্লিক করে দিব। তো এখান থেকে জিজ্ঞেস করতেছে যে ট্রাভেল করতে যদি চাই তাহলে পৃথিবীর কোথায় আমি ট্রাভেল করব। আমরা এই কথাটা লিখে এখান থেকে কমপ্লিটের উপর ক্লিক করব। কমপ্লিটের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু যে প্রোফাইল সার্ভেটা ছিল সেই প্রোফাইল সার্ভেটা করা কমপ্লিট হয়ে গেছে এবং কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখেন আমাদের যে ব্যালেন্স ছিল সেই ব্যালেন্সেও কিন্তু আমাদের ডলারটা অ্যাড হয়ে গেছে। সো এখানে দেখেন আমাদের এখন কিন্তু হিউজ পরিমাণে সার্ভে কিন্তু আছে। সো এই সার্ভেগুলো থেকে আপনারা সার্ভেগুলো করার চেষ্টা করবেন এবং প্রথম দিকে আপনারা অবশ্যই যে ছোটো ছোটো সার্ভেগুলো থাকে এই সার্ভেগুলো দিয়ে করার চেষ্টা করবেন। এখন এখানে তো অ্যাকাউন্ট খোলা হয়ে গেল, অ্যাকাউন্ট খোলার পরে আপনারা এখানে কাজগুলো করবেন, অবশ্যই ঠান্ডা মাথায় সার্ভেগুলো বুঝে বুঝে করার চেষ্টা করবেন। এবং এখানকার যে সার্ভেগুলো দেখেন অনেক বড় বড় সার্ভে কিন্তু আছে, কিন্তু চাইলে আপনারা শুরুতে এই বড় বড় সার্ভেগুলো কখনোই করবেন না। আপনারা এখান থেকে ছোটো ছোটো সার্ভেগুলো করবেন এবং এখান থেকে আপনারা যেমনটা five survey, prime opinion, Heycash থেকে রিওয়ার্ড ক্লেম করতে পারতেন, এখানেও দেখেন আপনাদের এখানে কিন্তু রিওয়ার্ড ক্লেম করার জন্য সমস্ত মাধ্যমগুলো আছে, এসিএইচ, তারপরে হলো Apple gift card, Amazon সব কিছুই কিন্তু আছে। সো এখান থেকে আপনারা কাজ করেন, কাজ করার পরে আপনারা যখনই পাঁচ ডলার হবে, এখানে পাঁচ ডলার হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনারা এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। এখানে কাজ করার জন্য আপনারা অবশ্যই ভালো মানের আইপি অথবা ভিপিএস এর প্রয়োজন হবে। তো আমাদের সাথে যারা জয়েন করে সার্ভে কাজগুলো করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে গেলে দেখবেন যে এরকম ফোন নম্বর থাকবে, আমাদের Facebook page, Telegram group, Facebook group সহ যাবতীয় যে কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো সবগুলো পেয়ে যাবেন। আপনারা যে কোনো একটা মাধ্যমে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, কথা হবে ইনশাআল্লাহ খুব দ্রুতই পরবর্তী আরও একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।